আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, নতুন একটা বিষয় নিয়ে, যে বিষয় সম্পর্কে হয়তো আপনাদের অনেকেই জানা, কিন্তু অনেকেই এই বিষয় সম্পর্কে অনেক প্রশ্ন করেছেন যে আসলে বর্তমানে মধ্যপ্রাচ্যে যে সংঘাত সংঘাত অবস্থা, একে অপরের উপরে যে হামলা পাল্টা হামলা করছে, সেই হামলা পাল্টা হামলার সর্বশেষ যে ঘটনাটি ঘটতে পারে, অর্থাৎ ইরানের উপরে যদি ব্যাপক পরিমাণে একটা হামলা হয় ইসরায়েলের পক্ষ থেকে, ইরান সেটা প্রতিহত করার জন্য কতটা প্রস্তুত, অর্থাৎ ইরানের air defence system, air superiority কতটা শক্তিশালী এবং কি অবস্থায় আছে, আজকে সেটা নিয়ে আলোচনা করব, এটার পজিটিভ নেগেটিভ বিভিন্ন বিষয় নিয়ে। ইরানের এর আগে একটা ভিডিও দিয়েছিলাম ইরান এবং ইসরায়েলের দুই দেশের শক্তি নিয়ে, সামরিক শক্তি নিয়ে, সেখানে মোটামুটি বলা যায় যে অনেক বিষয়ই আলোচনা করেছি। তবে ইরানের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাথে সাথে আকাশ থেকে যে পাল্টা আক্রমণ, সেটাও কিন্তু সামনে নিয়ে আসতে হয়। এদিক থেকে ইরান সবচেয়ে বড় যে সমস্যায় ভুগে, আগে একটু সমস্যাটার কথা বলি, অনেকের হয়তো খারাপ লাগবে। সবচেয়ে যে সমস্যাটায় ভুগে সেটা হচ্ছে যে আসলে তার পুরাতন বিমান, তার বর্তমানে বিমান বাহিনীর যে বিমানগুলো আছে এর বেশিরভাগই হচ্ছে কয়েক দশকের পুরাতন, সেই ৮০-র দশকের ৭০-এর দশকের বিমান। তার সর্বশেষ প্রযুক্তির বিমান নেই বললেই চলে। তবে রাশিয়া থেকে Su-35 বিমান কেনার যে প্রক্রিয়া, যে কথাবার্তা চলছে, যদি সেটা আসে, খুব সম্ভবত ২৪টি বিমান কেনার কথাবার্তা চলছে, যদি সেটা আসে তাহলে হয়তো তার বিমান বাহিনীকে কিছুটা হলেও সেই একেবারে অতীতের অবস্থা থেকে কিছুটা নতুনায়ন করতে পারবে। এখন বিমান বাহিনীর সাথে সাথে সে এখন যে বিমানগুলো ব্যবহার করছে এগুলোর বেশিরভাগই হচ্ছে আমেরিকার অনেক পুরাতন বিমান, রাশিয়ার সোভিয়েত আমলের বিমান এবং তার নিজের তৈরি আমেরিকার বিমানগুলোকে কপি করে তৈরি করা নিজের দুই তিনটি বিভিন্ন ধরনের বিমান আছে। এখন এই বিমানের বাইরেও শুধু বিমান তো আর কাজ হবে না, তার হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম দরকার হবে, যেটা আমরা ইরান যখন ইসরায়েলে আক্রমণ করলো তখন দেখলাম যে তার এয়ার ডিফেন্স সিস্টেম কিভাবে কাজ করে। এখন ইরানের কি ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম আছে, কি কি ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম আছে ইরানের, যদি বিমানের মতোই আসলে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো সে বাইরে থেকে যে খুব বেশি একটা কিনতে পেরেছে সেরকম না, রাশিয়া থেকে তার কেনা দুই তিন ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম আছে, এর বাইরে মোটামুটি সে তার নিজের এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করেছে। এদিক থেকে একটা জিনিস এখানে বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে ইরানের এই বিমান বাহিনীর দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য ইরান তার মিসাইল সিস্টেমের উপরে অনেক বেশি জোর দিয়েছে। একইদিকে মিসাইল সিস্টেম, একইদিকে এয়ার ডিফেন্স সিস্টেম, এই দুটো বেশি বিষয়কে সে অনেক বেশি জোর দেওয়ার কারণে দেখা গেছে যে তার এই দিকটা অনেকটাই শক্তিশালী হয়েছে।
এবারে আমরা তার নিজস্ব যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেটার অনেকগুলো এয়ার ডিফেন্স সিস্টেম আছে তার, মানে ধরুন 10-15 ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম আছে। সবচেয়ে যে শক্তিশালী এবং যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা বলা হয় সেটা নিয়েই আমরা শুরু করব। সেটা হচ্ছে ইরানের বাভার 373। ইরানের এই বাভার 373 এয়ার ডিফেন্স সিস্টেমটা আসলে বলা হয় যে এটা হচ্ছে রাশিয়ার S-400 air defence সিস্টেমের চেয়েও শক্তিশালী। কিভাবে? এই এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ইরান এই এয়ার ডিফেন্স সিস্টেমের যে পাল্লা, সেই পাল্লাটি মোটামুটি 350 থেকে 400 কিলোমিটার বাভার 373। এবং এটা ইরান প্রথম সার্ভিসে নিয়ে আসে 2019 সালে। প্রায় এক দশক ধরে সে এটা ডেভেলপ করার জন্য কাজ করে, ডেভেলপ করে, কাজ করে, টেস্ট করে এবং এর মধ্যে বিভিন্ন ধরনের ইমপ্রুভমেন্ট নিয়ে আসে, অনেক আপডেট নিয়ে আসে। এবং সর্বশেষ যে ভার্সন, যেটা 2002 সালে ইরান সরকারিভাবে বা অফিসিয়ালভাবে প্রদর্শন করেছে বাভার 373, সেটার রেঞ্জ হচ্ছে 350 থেকে 400 কিলোমিটার রাডারের রেঞ্জ। একটা এয়ার ডিফেন্স সিস্টেমে তিন চারটা জিনিস থাকে। এক নম্বর হচ্ছে আপনার রাডার, অর্থাৎ আপনার আকাশে 300 কিলোমিটারের মধ্যে কোনো ধরনের শত্রু বিমান, শত্রু ড্রোন, শত্রু মিসাইল এগুলো কিছু ঢুকছে কিনা সেটা সে এই রাডারটা যেখানে থাকবে সেখান থেকে 300, 350 বা 400 কিলোমিটার পর্যন্ত সে সাথে সাথে হচ্ছে ডিটেক্ট করতে পারবে, ধরতে পারবে। এখন এই রাডার সিস্টেম ধরার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে, এমনকি এই এয়ার ডিফেন্স সিস্টেমে ব্যালিস্টিক মিসাইল, তারপরে হচ্ছে ক্রুজ মিসাইল এবং স্টিলথ ফাইটার জেট, যেটাকে হচ্ছে বিশেষ করে আমেরিকা খুব সামনে নিয়ে আসে, তার F-35 যুদ্ধ বিমান যেটা, সেই যুদ্ধ বিমানকেও এই রাডার সিস্টেম শনাক্ত করতে পারে, এটা বলা হচ্ছে ইরানের পক্ষ থেকে। এবং এই 400 কিলোমিটারের মধ্যে, অর্থাৎ 400 কিলোমিটার আগেই ঢুকতেছে ইরানের, ধরুন কোনো একটা সীমান্তে যদি এই রাডার সিস্টেম বসানো হয়, তাহলে সীমান্ত থেকে 400 কিলোমিটারের মধ্যে ঢোকার সাথে সাথে সে বুঝতে পারবে যে এই বিমানটি এদিকে আসতেছে। এবং এটা বোঝার সাথে সাথে, অর্থাৎ এটা সে যখন শনাক্ত করবে, এর সাথে সাথে সে তার অপারেশন সিস্টেমে মেসেজ দিবে যে এই বিমানটি এদিকে আসতেছে। এবং তারপরে তার যে মিসাইল সিস্টেম, এটার সাথে সাথে থাকবে মিসাইল সিস্টেম, যেই মিসাইল হচ্ছে ওই চলন্ত বিমানকে টার্গেট করে মিসাইল ছুড়বে। অর্থাৎ এই মিসাইলটি ওই বিমানে কতক্ষণ পরে গিয়ে আঘাত করবে, সেই আঘাত করার সময় ওই বিমানটি কোন অবস্থানে আসতে পারে সেটাকে নির্ধারণ করে তারপরে হচ্ছে সেই মিসাইলটি ছোড়া হয়। তো সেই মিসাইল ছোড়ার ক্ষমতা হচ্ছে এই রাডারের প্রায় 300 কিলোমিটার, অর্থাৎ 400 কিলোমিটারে ঢোকার পরেই হচ্ছে 400 কিলোমিটার দূরে থাকতেই সে এই বিমানটিকে অথবা ক্রুজ মিসাইলকে সে টার্গেট করতে পারবে এবং সে সাথে সাথে বা তার কিছুক্ষণ পরে যখন সে হচ্ছে এই টার্গেটকে লক্ষ্য করে পাল্টা মিসাইল ছুড়বে, সেই মিসাইলের রেঞ্জ হচ্ছে 300 কিলোমিটার, অর্থাৎ 300 কিলোমিটার দূর থেকে সেই মিসাইল ওই টার্গেটকে আঘাত হানতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা একই সাথে 60, 60, 7টি টার্গেটকে একই সময়ে সে কি বলে এটাকে রাডারে সে সার্চ করতে পারবে। এক সময় হচ্ছে আপনার রাডার উপর দেখা যাবে যে এই একটা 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 কতগুলো সে ধরতে পারে। যেমন অনেকগুলো আছে যে একই সময় সে হচ্ছে 5টা ধরতে পারে, 5টা বেশি আসলে সে দেখবে না রাডারে, কিন্তু এখানে হচ্ছে 7টি। আরেকটা হচ্ছে যে এই 7টি যখন দেখবে, 7টি যখন দেখবে, এখান থেকে সে একই সময় 6টিকে টার্গেট করতে পারবে, অর্থাৎ একটা রাডার সিস্টেম থেকে সে 6টিকে টার্গেট করতে পারবে। এরকম যদি হচ্ছে একটা রাডারের আন্ডারে যদি মিসাইল সিস্টেম যদি অনেকগুলো থাকে তাহলে সে অনেকগুলোকে, অর্থাৎ একটা রাডার সিস্টেম আন্ডারে অনেকগুলো মিসাইল থাকতে পারে, মিসাইল সিস্টেম থাকতে পারে। তো এভাবে এই যে বাভার এয়ার ডিফেন্স সিস্টেম সে এভাবে কাজ করে। এজন্য বলা হয় যে এটা একটা সময় হয়তো S-400 এর চেয়েও অনেক বেশি শক্তিশালী। এখন এখানের বড় যে সমস্যাটা, সমস্যা বলতে মানে এখানে যে প্রশ্নবোধক চিহ্নটা, সেটা হচ্ছে যে ইরানের এই সিস্টেম শুধুমাত্র তার টেস্টে, অর্থাৎ যখন সামরিক মহড়া হয়েছে, নিজের মধ্যে টেস্ট হয়েছে, সেগুলোতে সে ব্যবহার করেছে, কখনো যুদ্ধে ব্যবহার করেনি। এখন যুদ্ধে এটা কতটা পারদর্শী হবে সেটা একটা দেখার বিষয়। যে কোনো অস্ত্রই হচ্ছে যুদ্ধে কতটা পারদর্শী সেটার উপর নির্ভর করে, কারণ যেই দেশ যখন সেটা তৈরি করে তখন তার হচ্ছে অনেক ধরনের বৈশিষ্ট্য সে বলে, কিন্তু যুদ্ধের সময় দেখা যায় যে আসলে সেই বৈশিষ্ট্যগুলো সবকিছু আসলে পুঙ্খানুপুঙ্খ বা হচ্ছে একেবারে সঠিকভাবে নিপুণভাবে এটা কাজ নাও করতে পারে। এ গেল একটা। এখন এর বাইরে রাশিয়ার কাছ থেকে কিন্তু S-300 এবং S-400, S-300, S-200 air defence system Iran কিনেছে। এবং এই যে বাভার 373 যেটা, এটাকে প্রথম ইরান বলেছিল যে S-300 সিস্টেমের সমপর্যায়ের বা তার চেয়ে একটু ভালো পর্যায়ের। এরপরে যখন এটা আপডেট করলো তখন বললো যে না, এটা S-400 এর চেয়েও ভালো পর্যায়ের একটা এয়ার ডিফেন্স সিস্টেম গেল এটা। এবং এই এয়ার ডিফেন্স সিস্টেমটিকে এমনভাবে সাজানো হয়েছে যে সবকিছুকে সে হচ্ছে টার্গেট করতে পারবে। এরপরে সে রাশিয়ার কাছ থেকে আরো কিনেছে হচ্ছে টোর, TOR, টোর মিসাইল সিস্টেম। এই টোর মিসাইল সিস্টেমটাও হচ্ছে একটা মিডিয়াম রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম।
যেই এয়ার ডিফেন্স সিস্টেমটা ব্যবহার করে একই দিক থেকে সে তার ড্রোন, মিডিয়াম রেঞ্জে আসা ড্রোনগুলো এবং ব্যালিস্টিক মিসাইলগুলো সে টার্গেট করতে পারে। এটা হচ্ছে রাশিয়ার। এর আরমান এয়ার ডিফেন্স সিস্টেমের কথা বলছিলাম এতক্ষণ, যে আরমান এয়ার ডিফেন্স সিস্টেমটা হচ্ছে ইরানের নিজের তৈরি, নভেম্বর 2022 সালে এটাকে সামনে নিয়ে এসেছে এবং এটা একটা মিলিটারি ট্রাকের উপরে স্থাপন করে খুব সহজে মাত্র কয়েক মিনিটের মধ্যেই সে তার অবস্থানে গিয়ে পুরোপুরি কাজ করার জন্য প্রস্তুত হয়ে থাকে। এখন এই আরমানেরও আবার হচ্ছে দুটো ভার্সন আছে, যে দুটো ভার্সনের একেবারে সর্বোচ্চ যে ভার্সনটা সেটা প্রায় 300 কিলোমিটারের মধ্যে যে কোনো ধরনের ব্যালিস্টিক মিসাইল এবং অন্যান্য সব টার্গেটকে সে শনাক্ত করতে পারে। এই আরমানকে মূলত তৈরি করা হয়েছে ইসরায়েলের যে সমস্ত এই যে কি বলে একেবারে সূক্ষ্ম গাইডেড মিসাইল, তারপরে হচ্ছে বাংকার বাস্টার। বাংকার বাস্টার হচ্ছে মাটির নিচের একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত সে বাংকারকে ধ্বংস করতে পারে, যেটা আমরা গাজা ভূখণ্ডে ইসরায়েলের হামলার সময় দেখেছি যে সে বাংকার ধ্বংস করতো, অর্থাৎ মাটির নিচে এমন কিছু মিসাইল মারতো যে মাটির নিচে একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত সেই মিসাইলটি একেবারে গর্ত করে সবকিছু ধ্বংস করে দিত। সেই ধরনের আগ্নেয়াস্ত্রগুলোকে শনাক্ত করা এবং সেগুলোকে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে এই আরমান মিসাইল। এরপরে ইরানের আরো কয়েকটি এয়ার ডিফেন্স সিস্টেম আছে, তার মধ্যে একটা হচ্ছে আজারাক্স। এই আজারাক্স এয়ার ডিফেন্স সিস্টেম এবং আজারাক্স এয়ার ডিফেন্স সিস্টেমের সাথে তার নিজস্ব এই আজারাক্স মিসাইলও আছে। এই আরমানে আজারাক্স মিসাইল ব্যবহার করা হয়। আরমানের পরে আমরা যাব হচ্ছে আরো কয়েকটা এয়ার ডিফেন্স সিস্টেম। আমি এখানে আপনাদেরকে এই ছবিটার মাধ্যমে দেখাই। যেমন এটা হচ্ছে আরমান এয়ার ডিফেন্স সিস্টেম। এরপরে আর যে কয়েকটা এয়ার ডিফেন্স সিস্টেম ইরানের আছে সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি এয়ার ডিফেন্স সিস্টেম এখানে দেখুন, রাদ 1, রাদ 2, তারপরে হচ্ছে খোরদাদ, তাওয়াস, এরপরে হচ্ছে খোরদাদের আবার অনেকগুলো ভার্সন আছে, তারপরে এই মেরসাদ, আলবোর্স, দেজফুল, সাইয়েদ, এবং এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলো বিভিন্ন রেঞ্জের এবং বিভিন্ন টার্গেটকে ধ্বংস করার জন্য তৈরি করা। একটা হচ্ছে এই যতগুলো দেখালাম এগুলোর মধ্যে যদি এভাবে বলি, নামগুলো এত ডিটেইলসে না গিয়ে, যে 16 কিলোমিটার থেকে শুরু করে 2000 কিলোমিটার পর্যন্ত কোনো টার্গেটকে 2000 কিলোমিটার পর্যন্ত টার্গেট আঘাত করতে পারে এরকম মিসাইল আছে। কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেমে তার যে হচ্ছে এই রাডারের পুরো হচ্ছে কি বলে সব সার্চ করার যে সিস্টেমটা, সেটা হচ্ছে তার 400 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ এখনো পর্যন্ত যেটা দেখা গেছে যে 16 কিলোমিটার থেকে শুরু করে 16 kilometre, 160 kilometre, 130 kilometre, 150 kilometre, 200 kilometre, 300 kilometre, 350 kilometre, 400 kilometre এ পর্যন্ত সে সবকিছুকে টার্গেট করতে পারে। এখন তার এই বাভারটা হচ্ছে সবচেয়ে বেশি, সে এটা নিয়ে আলোচনা করে এবং এটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে যে এটার মাধ্যমে ইসরায়েলের F-13 যুদ্ধ বিমান যদি ইরানের সীমানার 400 কিলোমিটার মধ্যে আসে, ইরান সেটাকে টার্গেট করতে পারবে এবং সেটাকে ভূপাতিত করার ক্ষমতা রাখে। এরপরে হচ্ছে S-300। কিন্তু এই S-300 নিয়ে সমস্যা হচ্ছে যে ইরান S-300 রাশিয়ার কাছ থেকে 2016 সালে কিনতে চেয়েছিল, কিন্তু 2016 সালে রাশিয়া ইরানকে দেয়নি। পরবর্তীতে 2019 সালে এসে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে দেয়নি এবং রাশিয়া নিজেও নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল। পরবর্তীতে সে নিজের দেয়া নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়ার পরে S-300 ইরানকে দিয়েছে। এখন ইরান রাশিয়ার কাছ থেকে S-400 কিনতে চাচ্ছে, নিজের সিস্টেম থাকার পরেও সে কিনতে চাচ্ছে, কারণ দরকার। আর একটা বিষয় হচ্ছে যে এগুলো এরকম জিনিস না যে হচ্ছে আমি চাইলেই হঠাৎ করে আজকে 500 উৎপাদন করে দিলাম, বিষয়টা এরকম না। যেমন ধরুন যুদ্ধ বিমান উৎপাদনের ক্ষেত্রেও যে একটা যুদ্ধ বিমান উৎপাদন, একটা যুদ্ধ বিমান যদি অন্য একটা দেশ থেকে আপনি কিনতে চান, আগে অর্ডার দিবেন, তারপরে সেই দেশ আপনাকে একটা নির্দিষ্ট সময় দেবে, 5 বছর 7 বছর, যে আপনি কয়টা 50টা যুদ্ধ বিমান চাচ্ছেন, আপনার 50টা যুদ্ধ বিমান সে হয়তো 5 বছরে বা 7 বছর 8 বছরে দিবে, এরকম। যেমন এখন ইরান Su-35 যুদ্ধ বিমান যেটা রাশিয়ার কাছ থেকে কিনতে চাচ্ছে, সেটার 24টি কিনতে যাচ্ছে। খুব সম্ভবত সেই যুদ্ধ বিমানগুলো এখন প্রোডাকশন পর্যায়ে আছে, কারণ এগুলো রাশিয়া মূলত শুরুতে মিশরের কাছে বিক্রি করতে চেয়েছিল। মিশর পরবর্তীতে না করার কারণে বা মিশরের বিভিন্ন পশ্চিমা চাপ এবং পশ্চিমা সাপোর্ট করার কারণে আসলে রাশিয়া এখন ইরানের কাছে বিক্রি করছে। কিন্তু এই ইরানের কাছে বিক্রি করবে, ইরানের কাছে হস্তান্তর করবে, এই দুটো জিনিস S-400 এবং Su-35, এগুলো করতে পারছে না। এগুলো নিয়ে অনেক টেকনিক্যাল সমস্যা আছে। অর্থাৎ ইরানকে যে এটা দিবে সেটার টাকাটা সে কিভাবে নিবে, টাকাটা ইরান কিভাবে দিবে, ইরানের যে আন্তর্জাতিক স্যাংশন আছে সেটার উপরে সেই স্যাংশনকে সে বাদ দিয়ে তারপরে টাকাটা কিভাবে দিবে। এবং এখন হয়তো ধারণা করা হচ্ছে যে ইরান রাশিয়াকে কিছু অস্ত্র দিবে, সেটার বিনিময়ে রাশিয়া ইরানকে কিছু অস্ত্র দিবে। যেমন ইরান রাশিয়াকে প্রচুর পরিমাণে ড্রোন দিচ্ছে, মিসাইল দিচ্ছে, যেগুলো রাশিয়া এখন ইউক্রেনে ব্যবহার করছে, হয়তো এটার পরিবর্তে টাকা না দিয়ে বরং ইরানকে অস্ত্র দিবে, এরকম হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, এখন আমি গতকাল ইরান নিয়ে আলোচনায় হরমুজ প্রণালীর কথা উল্লেখ করিনি, অথচ হরমুজ প্রণালী অনেক বেশি গুরুত্বপূর্ণ, এমনকি সুয়েজ খালের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। কথা সত্য, আলোচনায় শুরুতে ধারণা করেছিলাম, প্ল্যান করেছিলাম, কিন্তু পরবর্তীতে কথা তালে তালে সেটা হয়নি। যাই হোক, thank you. এখন এই যে এয়ার ডিফেন্স সিস্টেম, এই এয়ার ডিফেন্স সিস্টেম আসলে কতটা শক্তিশালী হবে? যদি ইরানের মতো করে ইসরায়েল একত্রে 300-400 ড্রোন, তারপরে হচ্ছে তার মিসাইল, রকেট এগুলো ছোড়ে, তাহলে হয়তোবা ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম কতটা শক্তিশালী সেটার পরীক্ষা হবে। কিন্তু মনে হয় না যে ইরানের মতো করে ইসরায়েল এ ধরনের হামলা করবে। ইসরায়েলের হামলাগুলো হয় বেশিরভাগ ক্ষেত্রে যেটা করে যে আগে থেকে না জানিয়ে এবং একেবারে টার্গেটে হামলা, এবং এক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে ইসরায়েলের টার্গেটে হামলাগুলো টার্গেটেই আঘাত করে। এবং সেই টার্গেটে হামলার ক্ষেত্রে, অর্থাৎ আপনি জাস্ট হচ্ছে একটা টার্গেট, একটা বাসার, একটা বিল্ডিং এর একটা বাসাকে লক্ষ্য করে যখন টার্গেট করে হামলা করবেন, সেই টার্গেটে হামলার ক্ষেত্রে সেটাকে ফিরিয়ে দেয়া বা সেটাকে প্রতিহত করতে এই জিনিসগুলো কতটা কাজ করবে সেটা দেখার বিষয়। যেটা শুরুতে বলেছি যে আসলে ইরানের এই প্রতিরক্ষা সিস্টেমগুলোর বড় যে সমস্যা বা বড় যে বিষয় সেটা হচ্ছে যে এই প্রতিরক্ষা সিস্টেমগুলো ইরানের এখনো পর্যন্ত যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত না। এখনো পর্যন্ত যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত না হওয়ার কারণে ইরান এগুলোকে এর বিরুদ্ধে ব্যবহার করলে কতটা শক্তি পাবে, কতটা হচ্ছে সফলতা পাবে সেটা দেখার বিষয়। কিন্তু ইরান এর আগেও যেটা বলেছি যে এই অঞ্চলে এই মিসাইল সিস্টেম এবং মিসাইল প্রতিরক্ষা সিস্টেমে এখনো পর্যন্ত সবগুলো মুসলিম দেশের চেয়ে এগিয়ে আছে এখনো পর্যন্ত তৈরি করার ক্ষেত্রে। কিন্তু ব্যবহারের ক্ষেত্রে কতটা সেটা তো দেখা যাবে, কিন্তু এর কাছাকাছি আর কেউ নেই। তবে এখানে তুরস্কের সাথে যদি ইরানের তুলনা করা হয় তাহলে একটা জিনিসে এখানে হয়তো পার্থক্য থাকবে, সেটা হচ্ছে যে তুরস্কের অস্ত্রগুলো ন্যাটো স্ট্যান্ডার্ডের, ইরানের অস্ত্রগুলো হচ্ছে এই যে পূর্বের যে দেশগুলো, বিশেষ করে রাশিয়া স্ট্যান্ডার্ডের। এখন এই বিষয় নিয়ে ইরানের এই এয়ার ডিফেন্স সিস্টেমের বাইরেও আসলে বলা হয় যে ইরানের এমন কিছু অস্ত্র আছে, এটা হচ্ছে বলা হয় যে ইরানের এমন কিছু অস্ত্র আছে যেটা ইরানের এই বিপ্লবী গার্ড ব্যবহার করে বা বিপ্লবী গার্ডের কাছে আছে, সেটা কারো কাছে ঘোষণা দেয়নি, এরকম অনেক কথাবার্তা বলা হয়। কিন্তু সেই কথাবার্তা আসলে কতটা বাস্তব বা কতটা বাস্তবতার পক্ষে সেটা জানি না। আরেকটা হচ্ছে এখানে ইরানের এখন আরেকটা বড় যে বিষয় চ্যালেঞ্জ, যেটা হচ্ছে ইসরায়েলের সাথে যুদ্ধে তার মোকাবেলা করতে হতে পারে, সেটা হচ্ছে সাইবার অ্যাটাক।
ইসরায়েল বহু বছর ধরে ইরানের বিভিন্ন সিস্টেমকে সাইবার অ্যাটাক করে অকেজো করে রাখতে পারে। এটা বহুদিন ধরে দেখা গেছে বিভিন্ন সময়। ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম বা এই পরমাণু অস্ত্র প্রোগ্রাম বা পরমাণু প্রযুক্তি, এটাকে ইসরায়েল এমনভাবে সাইবার অ্যাটাক করে রেখেছিল একটা সময়, 2 বছর পর্যন্ত ইরান বুঝতেই পারেনি যে তার এই সিস্টেম চলছে না। অর্থাৎ সে একটা সিস্টেম চালাচ্ছে, সেটা ডেভেলপ করছে, তার কম্পিউটারে তার পুরো সিস্টেমে দেখছে যে সবকিছু ঠিকমতো চলতেছে, কিন্তু সেই সবকিছু ঠিকমতো চলতেছে এটা যে দেখাচ্ছে পুরো সিস্টেমে, এইটাই হচ্ছে একটা কি বলে সাইবার সিস্টেমে ঢুকে তাকে জাস্ট হচ্ছে দেখাচ্ছে, কিন্তু পিছনে সিস্টেম চলেনি। 2 বছর পরে তারা বুঝতে পারছে যে আমাদের কম্পিউটার তো এইভাবে চলতেছে, কিন্তু আসলে তো সিস্টেম চলে না। এবং এ কারণে বলা হয় যে ইরানের এই পরমাণু প্রকল্প 2 বছর কমপক্ষে পিছিয়ে গেছে। এর বাইরেও আরো অনেক সময় অনেক কিছুতে, যেমন কিছুদিন আগে একটা সাইবার অ্যাটাক হয়েছিল ইরানের পেট্রোল স্টেশনগুলোতে, এই যে পেট্রোল বিক্রির সিস্টেম যেটা, সেই পেট্রোল বিক্রির সিস্টেম সাইবার অ্যাটাক হয়েছে এবং সিস্টেম অফ হয়ে গেছে, কোথাও কোনো কিছু চলছে না, কেউ পেট্রোল কিনতে পারছে না। ঠিক এভাবে ইরানের এই যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো আছে বা এই যে তার এই যে অস্ত্র সিস্টেম, এগুলোকে ইসরায়েলের অ্যাটাকের বিরুদ্ধে কতটা রক্ষা করতে পারবে সেটা একটা ব্যাপার। যদিও ইরান এই আঘাতগুলো পেয়ে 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 তার নিজের সামর্থ্য অনুযায়ী যতদূর সম্ভব সে এগুলোকে আপডেট করার চেষ্টা করছে, এগুলোর বিরুদ্ধে কাউন্টার অ্যাটাকের চেষ্টা করছে, এগুলোর বিরুদ্ধে তার নিজের সাইবার বাহিনী তৈরি করেছে। কিন্তু সবসময় যেটা বলা হয় যে ইসরায়েলের পিছনে আছে হচ্ছে পুরো পশ্চিমা টেকনোলজি, ইরানের পেছনে আসলে বলতে গেলে গত কয়েক বছর আগে পর্যন্ত কারো টেকনোলজি ছিল না, না ছিল রাশিয়ার টেকনোলজি, না ছিল চীনের টেকনোলজি। যেটা বললাম যে রাশিয়া ইরানের সাথে বন্ধুত্ব স্থাপন করা শুরু করেছে মাত্র এই 2017-18 সালের দিকে। আর ইরানের এই যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর কথা এখানে যতগুলো বললাম, এই সবগুলো এয়ার ডিফেন্স সিস্টেমের বেশিরভাগই কিন্তু সে সার্ভিসে নিয়ে এসেছে অথবা ঘোষণা দিয়েছে এই 2019 থেকে 2022 সাল পর্যন্ত, 19, 20, 21, 22 এই 4 সালে সে এই সবগুলোকে সামনে নিয়ে এসেছে, সার্ভিসে নিয়ে এসেছে, ঘোষণা দিয়েছে। যে কারণে এগুলোর কার্যক্ষমতা এখনো পর্যন্ত সেভাবে প্রমাণিত হয়নি। এখন দেখা যাক কি হয়। গোপনে মধ্যপ্রাচ্যে অনেক দেশের কাছে নাকি পারমাণবিক বোমা আছে, এটা সত্য কিনা? এটা সত্য না। শুনেছিলাম ইউরেনিয়াম 60% বেশি পিউরিফাই করে ফিরেছিল, তাও 3-4 মাস আগের নিউজ। এটা হতে পারে ইউরেনিয়াম 60% বেশি ইউরেনিয়াম পিউরিফাই করেছে, কিন্তু তার মানেই এই নয় যে এটা হচ্ছে সে সাথে সাথে হচ্ছে পরমাণু অস্ত্র তৈরি করে ফেলেছে। এটার জন্য অনেক সময় লাগবে। রাশিয়ানগুলো কি ওল্ড নাকি আপনি কি বোঝাতে চাচ্ছেন? রাশিয়ানগুলো ওল্ড, রাশিয়ান কোনগুলো ওল্ড আমি বলি। রাশিয়ার S-300 air defence system সর্বশেষ যেগুলো কিনেছে 2019 সালে, সেগুলো ওল্ড না, কিন্তু এর আগেরগুলো সব হচ্ছে সোভিয়েত আমলের। এবং এর আগের যত অস্ত্র ইরানের ছিল, মানে কেনা অস্ত্র যা, সবগুলো হচ্ছে ইরানি বিপ্লবের আগে কেনা অস্ত্র। ইরানি বিপ্লবের পরে সে বাইরে থেকে তেমন কোনো অস্ত্র কিনতে পারেনি, সর্বশেষ এই রাশিয়ার কাছ থেকে কিছু অস্ত্র কিনেছে। আর ইউক্রেনে ইরানের যে সমস্ত অস্ত্র ব্যবহার করা কথা আমরা শুনছি বা ব্যবহার করা হচ্ছে, সেগুলো মানে যুদ্ধের মোড় ঘোরানোর জন্য যথেষ্ট কিনা সেটা অনেক প্রশ্ন, সেটা নিয়ে প্রশ্ন আছে অনেকেরই, যে শুধুমাত্র ইরানের অস্ত্র, যেমন ইরানের কামিকাজে ড্রোন সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে এবং সেই কামিকাজে ড্রোন বিভিন্ন জায়গায় আক্রমণ করছে, কিন্তু সেটা যুদ্ধের মোড় ঘোরানোর মতো অবস্থা না। আর ইরানের যে সমস্ত মিসাইলের কথা বলা হচ্ছে যেগুলো রাশিয়া ব্যবহার করছে, সেই মিসাইলের চেয়ে রাশিয়ার মিসাইল অনেক বেশি সক্ষম তার আঘাতে, তার টার্গেটে আঘাত হানতে, যেটা ইউক্রেনে বিভিন্নভাবে বিভিন্ন খবরে দেখা গেছে, রাশিয়ার অনেক খবরে, ইউক্রেনের অনেক খবরে দেখা গেছে যে আসলে ইরানের অস্ত্রের চেয়ে রাশিয়ার অস্ত্র অনেক বেশি পারদর্শী। এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে গোয়েন্দা সংস্থা, কারণ আপনি যতই এই যুদ্ধ করেন আর যাই করেন, আপনার ডিফেন্স সিস্টেমের একটা অংশ কিন্তু গোয়েন্দা সংস্থাও। যে গোয়েন্দা সংস্থার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আসলে আপনার শত্রুর পরিকল্পনা কি। ইরানের গোয়েন্দা সংস্থা দুর্বল, এটা বলা হয়। দুর্বল আর সবলতার বিষয়টা হচ্ছে যে আপনি কতটা আপনার শত্রুর সম্পর্কে জানতে পারেন সেটার উপরে। আরেকটা হচ্ছে যে আসলে ইরানের দুর্বল না সবল সেটার তথ্য আমরা কোত্থেকে পাই? এগুলোর তথ্য পাই আমরা পশ্চিমা গণমাধ্যম থেকে। আর পশ্চিমা গণমাধ্যম সবসময় তাদের শত্রুদেরকে ছোট করে দেখায়, এটা সবসময়। ইসরায়েল ইরান যুদ্ধে সবসময় দেখা যাবে যে ইরানকে ছোট করে দেখাবে, আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে সবসময় দেখা যাবে যে রাশিয়াকে ছোট করে দেখাবে। কিন্তু এর বাইরে যদি ওই সমস্ত দেশের গোয়েন্দা সংস্থা বড় ধরনের সফলতা দেখাতে পারে, যেগুলোকে কোনোভাবেই ঢাকা সম্ভব না, তখন আমরা বলতে পারবো যে আসলে এটা বড় ধরনের সফল বা সফলতা আছে তাদের। তো সেই দিক থেকে চিন্তা করলে গত কয়েক বছরে ইরানের বিভিন্ন স্থাপনায় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গোপন বৈঠকে ইসরায়েল যেভাবে হামলা চালিয়েছে, তাতে বলা যায় যে হ্যাঁ, ইরানের গোয়েন্দা সংস্থার অনেক দুর্বলতা আছে। ইরান কি রাশিয়া থেকে S-400 পেয়েছে? ইরান রাশিয়া থেকে S-400ও পায়নি। ইরান রাশিয়ার কাছ থেকে Su-35 যুদ্ধ বিমানও পায়নি এবং এটা পেতে সময় লাগবে, হয়তো 2-4 বছর লেগে যেতে পারে। বিশেষ করে যুদ্ধ বিমান পেতে বেশি সময় লাগতে পারে, আর S-400 পেতে হয়তো খুব বেশি সময় লাগবে না, কিন্তু তারপরেও মোটামুটি ভালোই সময় লাগবে। বিষয়টা এরকম না যে আগামী সপ্তাহে ইসরায়েল হামলা করবে আর আজকে সে S-400 নিয়ে এসে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে একেবারে সেভাবে ঢেলে সাজাবে, বিষয়টি সেরকম না। ইরান কি ইসরায়েল থেকে একটা হামলা প্রাপ্তি করে? এটার মাধ্যমে কি তারা বড় ধরনের কোনো অস্ত্র বা পারমাণবিক অস্ত্র প্রদর্শনে একটা রাস্তা খুলছে? ইসরায়েলের হামলা তো আত্মরক্ষা হিসেবে এটা অ্যাটাক করবে না। ইরান নিজে যে আমি পরমাণু অস্ত্র প্রদর্শন করবো এই জন্য ইসরায়েলে হামলা করি, তারপর ইসরায়েল আমার উপর হামলা করুক, এরপর আমি পরমাণু অস্ত্র প্রদর্শন করবো, বিষয়টি সেরকম না। আমেরিকার ড্রোন কিভাবে নামিয়েছিল ইসরায়েল? ড্রোন নামাতে পারে ইসরায়েল, আমেরিকার ড্রোন বলুন, ইরান যে আমেরিকার ড্রোন নামাতে পারে বা অন্য কেউ ড্রোন নামাতে পারে, বিমান ভূপাতিত করতে পারে, এটা যে কোনো দেশের যে কোনো মাত্রার এয়ার ডিফেন্স সিস্টেম এটা 2, 4, 5টা কাজ করতে পারে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে আপনার যখন ব্যাপক পরিমাণে যুদ্ধ হবে, দেখুন ইউক্রেন রাশিয়ার যুদ্ধে আমরা কি দেখেছি, রাশিয়ার S-300, S-200, S-400, তারপরে হচ্ছে আরো যে সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেম আছে কিভাবে ইউক্রেন ধ্বংস করেছে, মিসাইল মেরে, ড্রোন দিয়ে আক্রমণ করে তার এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ধ্বংস করেছে, রাশিয়ার যুদ্ধ বিমানকে নামিয়ে দিয়েছে। রাশিয়া হচ্ছে বিশ্বের দ্বিতীয় শক্তিশালী, সামরিক দিক থেকে দ্বিতীয় শক্তিশালী দেশ, তারপরে এই অবস্থা হয়েছে। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে আপনার যখন আপনার চিন্তা করতে হবে যে একটা সামগ্রিক যুদ্ধ বাঁধলে আপনার ডিফেন্স সিস্টেম কতটা শক্তিশালী সেটা। কিন্তু আমার হচ্ছে স্বাভাবিক একটা সময় হচ্ছে শত্রু দেশের থেকে একটা কি বলে যুদ্ধ বিমান ঢুকছে, আমি সেটাকে ভূপাতিত করলাম, বা একটা ড্রোন ঢুকছে, আমি সেটাকে ভূপাতিত করলাম, সেটা আপনার পুরোপুরি হচ্ছে শক্তিকে বা আপনাকে, আপনি যে ব্যাপক পরিমাণে শক্তিশালী বা আপনার শত্রুর উপরে যে আপনার একটা কি বলে সুপেরিয়রিটি আছে সেটার প্রমাণ না। অনেক কথা বললাম, পরবর্তীতে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যুক্তরাষ্ট্র তাদের মিত্রদের যেভাবে সাহায্য করে ওপেনলি, কিন্তু রাশিয়া ওপেনলি সাহায্য করে না কেন? রাশিয়া ওপেনলি সাহায্য করে না কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র ওপেনলি সাহায্য করে তার সবকিছু দিয়ে যেভাবে সাপোর্ট দিয়ে টিকিয়ে রাখতে পারে, রাশিয়ার সেই পরিমাণ সাপোর্ট নেই, সাপোর্ট দিয়ে টিকিয়ে রাখার মতো পরিস্থিতি নেই। আর রাশিয়ার এই যুক্তরাষ্ট্র যেরকম হচ্ছে সারা দুনিয়ায় খবরদারি করার মতো হচ্ছে তার যে নিজের পলিসি, রাশিয়ার সেই পলিসিও না। আর সেই পলিসি গ্রহণ করার পরে তার সেই পলিসিকে সাপোর্ট দেওয়ার জন্য যে ধরনের সোর্স দরকার, সামরিক সোর্স, অর্থনৈতিক সোর্স, তারপরে হচ্ছে ডিপ্লোম্যাটিক সোর্স, এরপরে হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, এই সব কিছু মিলে রাশিয়া সেটা নেই। যে কারণে শুধু রাশিয়া নয়, আমেরিকার বাইরে আর কোনো দেশই এরকম ভাবে নেই। যে কারণে ওই সমস্ত দেশ তাদের নিজস্ব পলিসি, নিজের ক্ষমতা অনুযায়ী সে তার পলিসি খাটায়।
হরমুজ প্রণালী নিয়ে অন্য কোনো দিন আলোচনা করব। ইরান কিসের উপর ভর করে এত লাফালাফি করে? তার আসল শক্তি কি? সে কি ইসরায়েলকে ঠেকাতে পারদর্শী? ইরান আসলে লাফালাফি করে এটা আমাদের বলাটা একদিক থেকে হচ্ছে উচিত না। কারণ হচ্ছে আপনাকে যদি একজন থাপ্পড় দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, ঘুষকিলি দিতেই থাকে, শেষ পর্যন্ত আপনি কি করবেন? আপনি দু চারটা পাল্টা আঘাত করবেন। এবং বহু বছর ধরে যখন আপনি আঘাত খেতে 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 হচ্ছে কি বলে এমন একটা পর্যায়ে আসবে যে না, আমার নিজের কিছুটা হলেও শক্তি অর্জন করা দরকার এবং আর কত। তো ইরানের অবস্থাটা হচ্ছে এরকম। সৌদি আরব নিয়ে কোনো কথা বলি না কেন? সৌদি আরব নিয়ে কি কথা বলবো? সৌদি আরব কি করছে যে এটা বলতে হবে? কিছু তো করেনি। তো কিছু যদি না করে আমি তার নিয়ে কি কথা বলবো? ইরানের পারমাণবিক বোমা তৈরি করতে আর কত সময় লাগবে? এটা হয়তো ইরানের রাষ্ট্রপতি বলতে পারবে যে তাদের পারমাণবিক বোমা তৈরি হতে আর কত সময় লাগবে, আমি আসলে জানি না। আমেরিকাতে একসময় কেউ কিছু বলতে, কিন্তু এখন আস্তে আস্তে ক্ষুদ্র দেশ আমেরিকার বিরুদ্ধে কথা বলছে না। ওকে, অনেক কথা হলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।